আল্লাহ মেঘ দে পানি দে, রাওয়ালপিন্ডি টেস্টের শেষ সেশনে হয়তো সৃষ্টিকর্তাকে এভাবেই ডেকেছেন পাকিস্তানি ক্রিকেটাররা। কারণ প্রকৃতির সাহায্য ছাড়া মেন ইন গ্রিনদের পক্ষে এই ম্যাচ বাঁচানোর আর কোনো উপায় নেই। অবশ্য তাদের ডাকে প্রকৃতিও সাড়া দিয়েছে। আলোক স্বল্পতায় নির্ধারিত সময়ের বেশ আগেই শেষ চতুর্থ দিনের খেলা। পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের হোয়াইট ওয়াশের সুযোগ। একশো পঁচাশি রানের টার্গেট টপকে গেলেই লেখা হবে নতুন ইতিহাস। এমন উপলক্ষে মাঠে নেমেই আগ্রাসী জাকির হাসান করলেন প্রথম ইনিংসের ব্যর্থতার দায়মোচন। টি টোয়েন্টি স্টাইলে তার সংগ্রহ একত্রিশ, সাদমানের নয়ে দলীয় সংগ্রহ বিয়াল্লিশ। পঞ্চম দিনে নতুন শুরুর অপেক্ষায় বাংলাদেশ। এর আগে চতুর্থ দিনে ভালো শুরুর ইঙ্গিত পাকিস্তানের। অধিনায়ক Shan Masood কে সঙ্গে নিয়ে সাইম আইয়ুবের প্রচেষ্টা। প্রথম সেশনে বাংলাদেশের হতাশা তা বড় হয়ে ওঠার আগেই তাসকিনের আঘাত। বিশ করে আউট আইয়ুব। পাকিস্তানের খারাপ সময়ের শুরুটা ওখানেই। এই সিরিজে নিজেকে আলাদাভাবে চিনিয়েছেন Nahid Rana. রাওয়ালপিন্ডি তাকে চিনে নিল চতুর্থ দিনের শুরুতেই। তার পেস আগুনে পুড়ে ছাই পাকিস্তানের রাঘব বোয়াল। কাপ্তান Shan Masood কে দিয়ে শুরু, এরপর বাবর আজম ঘুরে সৌদ শাকিল। একাশি রানেই নেই পাকিস্তানের টপ সিক্স। গেল ক বছরের পরিসংখ্যানে টেস্টে মিডল অর্ডারে রান তোলার ক্ষেত্রে পাকিস্তান সবার উপরে। সপ্তম উইকেটে জমে গেল রিজওয়ান সালমান জুটি। সেই সুযোগ অবশ্য করে দিয়েছেন সাদমান ইসলাম। Nahid Rana র বলে প্রথম স্লিপে শূন্য রানে রিজওয়ানের ক্যাচ ফেলে। জীবন পেয়ে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছেন মোহাম্মদ রিজওয়ান। শেষ পর্যন্ত তাকে ছেঁটে ফেলেছেন Hasan Mahmud লিটন দাসের ক্যাচ বানিয়ে। লোয়ার অর্ডারে আলী আবরার দাঁড়াতেই পারেননি রানা হাসানের সামনে। শেষ উইকেটে বাংলাদেশের গলার কাটা হয়ে দাঁড়িয়ে যান সালমান আগা। টেকনিক বুঝে স্ট্রাইক রোটেট করে দ্রুত রান তুলতে থাকেন তিনি। মীর হামজা শুধু সঙ্গই দিয়ে গেছেন, তবে Hasan মাহমুদের সামনে পড়ে আর টিকতে পারেননি। সালমান সাতচল্লিশ রানে অপরাজিত থাকলেও পাকিস্তানকে থামতে হয় একশো বাহাত্তর রানে। তেতাল্লিশ রান খরচায় পাঁচ উইকেট তুলে নেন Hasan Mahmud. এস এম ইকবাল, সময় সংবাদ।